1500 হাঁসে আমাদের এখানে লোক আছেন মোট হচ্ছেন 5 জন। 5 জনের ভিতরে 4 জন হচ্ছেন বেতনদারি, আর একজন হচ্ছেন আমার সাথে পার্টনার। আমি টোটাল টাকাটা আমি ইনভেস্ট করেছি, আর উনি শুধু আমার সাথে থাকেন বা ওনার সম্পদ আছে বিধায় ওনাকে আমি পার্টনার করে নিয়েছি। তো এই 4 জনের বেতন হচ্ছে আমাদের 3 জন আছেন এখানে, ধরেন 11,000 করে ওনাদেরকে বেতন দেই। একজন হচ্ছে আমি দেই ওনার 6,000 টাকা বেতন, আর অন্য কোনো খরচ নাই এখানে, অতটুকুই।
মোটামুটি প্রফিটেবল।
হ্যাঁ, প্রফিটেবল।
লো ইনভেস্টের অসাধারণ এই হাঁসের খামারটি দেখার জন্য সিলেট শহর থেকে যখন রওনা দিয়েছিলাম তখন দুপুর পেরিয়ে অনেকটা বিকেল। সেই সময় আমরা যাত্রা শুরু করি এই হাওরের উদ্দেশ্যে, যেই হাওরটিতে এই অসাধারণ হাঁসের খামারটি স্থাপন করেছেন একজন উদ্যোক্তা। তার সাথে রয়েছেন আরেকজন পার্টনার। দুজন মিলে এই খামারটি করেছেন সিলেট সদর উপজেলার বাইরে কোম্পানিগঞ্জ উপজেলায়। অসাধারণ এই উদ্যোগটি তাদের। যাওয়ার পথে অসংখ্য দুর্গম পথ পাড়ি দিতে হয় আমাদেরকে। গ্রামের মেটো পথ ধরে যাওয়ার এই দৃশ্যটি ছিল আসলে অসাধারণ। এখন এভাবে পাল বেঁধে গরু রাখার চলটা তেমন একটা দেখা যায় না, যদিও একসময় গ্রামের কৃষকরা সবাই মিলে একসাথে গরুগুলো লালন পালন করতেন দিনের বেলা।
আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি কালেরিগাঁও আমার বাপের গরুর সাথে
সেই দৃশ্যটাই চোখে পড়ল একটি হাওরে। আমরা এগোচ্ছি দৃষ্টিনন্দন এই ধরনের উপভোগ্য কিছু সিনারিও দেখে দেখে। হাওরের মাঝখান দিয়ে ছুটে চলেছে সিএনজি অটোরিকশা, সেই সাথে গ্রামীণ অত্যন্ত মনোরম পরিবেশ। সেই পরিবেশ মাড়িয়েই এগিয়ে চলেছি আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। একটি খেলার মাঠ, যেখানে ছোট বড় অসংখ্য ছেলেরা খেলাধুলার জন্য জড়ো হচ্ছে। আর এটি গ্রামের একদম চিরায়ত দৃশ্য। প্রতিটি গ্রামের এরকম দৃশ্য একেবারেই কমন। দেখতে দেখতে চলে এলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে।
হ্যাঁ।
ও দই ডিম দে 500, 540টা, আমার আসলে 700।
বলতে, কারণ সবসময় তো রেডি হয়েছে, প্রত্যেকটা বাড়িতে পানি দেওয়া হইব।
রাত্রে যেহেতু অনেক রাত তো লম্বা রাত, তখন তারা পানি পুরা রাত্রি পানি খায় এবং শেষ করে ফেলাই দেয়। তাতে ক্যালসিয়াম থাকবো। আর টক্সিন ব্যান্ডার নামে একটা ওষুধ আছে, যেটা হচ্ছে বিষাক্ত কোনো খাবার যদি খায় তাহলে খাবারটা হজম হওয়ার লাগে এই ওষুধটা দেওয়া হইব। যে একটা হলো 6+ দেওয়া হয়, আর একটা হলো ক্যালসিয়াম। এটা হলো ক্যালসিয়ামটা হলো গিয়ে আপনার ওই যে আইলে ভালো লাগে টান দিয়ে।
বড়িয়া লইছিলাম এখন থাকি দেও।
জি ভাই, 6+ টক্সিন ব্যান্ড সিরাপ দিবা, 1 লিটারে দুইটা দিলেই বা, 1 লিটারে দুইটা দিলেই বা। এখন দরকার নাই, পরে কালকে।
শুরুটা তো দুজনে আমরা বুঝাবুঝ করিয়া এক বছর আগ থেকে মনে করো দুজনে প্ল্যান করিয়া যে আঁশ আনতাম, এক বছর আগ থেকে প্ল্যান করিয়া।
তো হাঁসটা কেমনে সংগ্রহ করছেন এবং দামটা কেমন, কোন থেকে সংগ্রহ করলা, কিলা করলা, একটু যদি কইন।
দামটা এটা মনে করো আমরা একে অন্য রীতে কিছু কিছু মানুষ আছে যে ব্যবসার ক্ষেত্রে মনে হয় একে অন্যের হিসাব রাখে, এই রাখে সেই রাখে, এটা আমরা এটা তেমন দুজনের মাঝে এটা তেমন একটা দিও নাই। দুজনে দুজন বাই বাই হিসাবে তাই লইছেন, ও তো লইছি ও লইছি, আমি যাওয়ানো খরচ আছে তা খরচ ও ববি। সুবিধা তো মনে করো অতি কেন আর আশ আছে, মানুষ আছেন, খাবার মনে করো বেশি বেশি সুবিধা, বেশি সুবিধা, মানুষ না থাকলে তো সুবিধা নাই, মানুষ আছে যেরকম ওরকম সুবিধাও আছে। জানি ও সাইডে খাইরা আসে, ও সাইডেও খাইরা, দুই সাইড খাইরা খাইরা তারা বুঝ করি আইয়ে ডিমও মোটামুটি দেয় আলহামদুলিল্লাহ।
তো এই যে 1500 হাঁস লালন পালন করতে কয়জন মানুষ আপনার লাগে?
1500 আসো মনে করো আমরা 5জন মানুষ আছি লালন পালন করতে, 4জন মানুষ দুই সাইডে রাখার থাকে লাগে। আর বিকাল টাইম মনে করো একজন উঠতে আইলো আমার সাথে থাকলো, ওষুধ বা ওষুধ মিলাইয়া দিলাম, আর সন্ধ্যার সময় মাগরিবের আজান করলাম নিয়ে আসটু পাইলাম, আমি মাগরিবের নামাজ পড়লাম আর তারা নিয়ে আসটু পাইল।
বুঝছি। তো এই যে আপনার লগে যে পাঁচজন মানুষ আছেন, তারার স্যালারি ট্যালারি দিয়া মাসও মোটামুটি বালা একটা পয়সা
মোটামুটি ভালো একটা দিয়ে আছে।
আছে।
ইয়ে।
তো যারা মনে করেন হাঁস পালন করতে চায়, তারার প্রতি আপনার পরামর্শ কি হইব?
পরামর্শ তো যেমন আমরা যেরকম খামার করছি বলে খামার করি একটু কষ্ট করতে হবে, নিজে একটু কষ্ট করতে হবে, শ্রম দিতে হবে মানুষের লগে। আর ছাড়িয়া দিলে তো আর হইতে না, নিজের শ্রম না দিলে হইতে না, নিজের শ্রম দেওয়া লাগবে, নিজের শ্রম দিতে হইব, নিজের শ্রম দিয়া মানুষের লগে যে করলে মোটামুটি।
আর হাঁসের রোগ ব্যাধি কেমন হয়?
না, আমি বর্ষাকালে কিছু রোগ হয়, বর্তমান যে আছে যেমন গরমের সিজন হলে একটু রোগ থাকে, আর শীত সিজন হলে আর রোগ নেই, রোগ একবারে কম, রোগ নাইও। তারপরে মনে হয় ক্যালসিয়াম এগুলো তোমার পারফেক্ট সবসময় লগে রাখতে হইব,
বুঝছি।
লগে রাখা লাগবে। আমরা তো মনে করো নিজের টাইমটা ডাক্তার তানোর ফর্মুলা, আমরা অন্য কেউ ফর্মুলা নাই, আমরা তারা নিজের ফর্মুলা সব চলে, আমরা কেউ কাছ থেকে কোনো পরামর্শ নেওয়া লাগছে না।
আপনারা যারা দি কাজ করে তার স্যালারি কেমন দেওয়া লাগে?
কেউর আছে 10,000, কেউর আছে 11,000, বাচ্চাটা আছে তার আছে 6,000, ওরকম বিভিন্ন।
বুঝছি, বিভিন্ন লাহান। বুঝছি, ওকে।
বিভিন্ন জাতি আছে। আর অন্যান্য খামার স্যালারি একটু কম আছে, আমাদের একটু কম আছে। আমার হইলে খাম হইলে বিভিন্ন কাম, যেমন বিলের কাজ আছে, বিলের প্রায় সময় কাজ করা লাগে, ফিল্ডও কাম করা আছে, যেমন আলি ফেলাইতে হয়, আমার ক্ষেতের কামও আছে, এর লাগে একটু আমি মনে করি একটু বেশি।
ও, আপনি বিলেও মাছ ফেলাইছেন?
বেশি হয়, মানে নিজের বিল দুজনের বিলও রাখা আছে দুজনের।
বুঝছি। ওকে, বুঝছি। Okay, thank you.
আমি তো দীর্ঘদিন থেকে যেমন কৃষি বা উদাহরণ লাইভস্টক ওগুলো নিয়ে একটু চিন্তাধারা করি বা কাজ করি। তো আমার আগে থেকে স্বপ্ন ছিল যে আমি হাঁসের খামার করব, কিন্তু হাঁসের খামার করবো আগে থেকে আমরা একটা জানতাম যে এখন হয়তো আধুনিক বাইরে হয়েছে যে খাবার দিয়ে ডিম পাওয়া যায় বা আবদ্ধ অবস্থা রেখে ডিম পাওয়া যায়, ছোটো একটা পুকুর হলে হয়। কিন্তু সেই সময় কিন্তু ওই চিন্তা ছিল না, হাওয়ার চিন্তা ছিল আমাদের এক সময়। কিন্তু সেই সময় থেকে আমি ওই ঘোরাফেরা করি, কিন্তু টার্গেট যে ফিল আপ করবো সেই সুযোগ আমি পাই না। তখন আজ থেকে 3 বছর আগে আমার ওই যে ভাই এখন পার্টনার বানাইছি, ওনার সম্পত্তি এখানে, ওনার সাথে আমার পরিচয় হয়। পরিচয় হলে উনি আবার ওইখানে হাঁসের খামারও ছিল, কিন্তু ওনারা ওই রকম রেডি হইতে পারেন নাই। 3 বছর পর 2 বছর যখন পার হয়ে গেছে, 3 বছরের সময় ওনাকে একটু একটু করে পরীক্ষা করে আমার সেট হয়ে গেছে। আমি এই বছর হাঁস আমি নামাইছি এবং আমার টার্গেট ছিল এই বছর আমি হয়তো 600 থেকে 800 হাঁস নামামো, কিন্তু লাস্টে দেখা গেছে যে বিভিন্ন সুযোগ পাইছি কিনা, আমি 1500 পর্যন্ত কিনে ফেলছি। তো আমার এখানে যে হাঁস করছি, এখানে হাওর আছে, আর টার্গেট হচ্ছে হাওরটা যেহেতু খাবার আছে, এখানে ধান পর্যাপ্ত পরিমাণে ধান ছিল, ধানগুলা মানুষ কাটতে পারে না, এগুলা শিলাবৃষ্টিতে সব ঝরে গেছে। এই ধানগুলা কিন্তু পচে না, এটা কিন্তু কাদার সাথে মিশে থাকে, তখন হাঁসগুলো এগুলা খুঁটে খাইতে পারে। এটা হচ্ছে একটা অ্যাডভান্টেজ পাই। আর একটা হচ্ছে এখানে প্রচুর পরিমাণ শামুক পাওয়া যায়, তারপর হচ্ছে ছোটো মাছ পায়, সেই জন্য এখানে মানে একটা খাবার লাগে না, আমাদের লাভও হয় বেশি, সেই জন্য এই টার্গেট করে এখানে কাজ করা। এখানে হচ্ছে আমাদের 800 হাঁস আছে, ওই পাশে হচ্ছে 700, মানে দুইটা গ্রুপে আমাদের হাঁস। এই গ্রুপটা আছে 800 হাঁস। 1500 হাঁসে আমাদের এখানে লোক আছেন, মোট হচ্ছেন 5 জন। 5 জনের ভিতরে 4 জন হচ্ছেন বেতনদারের, একজন হচ্ছেন আমার সাথে পার্টনার। আমি টোটাল টাকাটা আমি ইনভেস্ট করেছি, আর উনি শুধু আমার সাথে থাকেন বা ওনার সম্পদ আছে বিধায় ওনাকে আমি পার্টনার করে নিয়েছি। তো এই 4 জনের বেতন হচ্ছে আমাদের 3 জন আছেন এখানে, ধরেন 11,000 করে ওনাদেরকে বেতন দেই। একজন হচ্ছে আমি দেই ওনার 6,000 টাকা বেতন, আর অন্য কোনো খরচ নাই এখানে, অতটুকুই।
মোটামুটি প্রফিটেবল।
হ্যাঁ, প্রফিটেবল। আমি হুন্ডা চালাইতে পারি।